নতুন কেন্দ্রীয় পরিবহন আইনে বিপাকে ট্রাক চালকরা। আইনে বলা হয়েছে, জাতীয় সড়কে কোনো দুর্ঘটনায় ট্রাকের ধাক্কায় কারোর মৃত্যু হলে চালকের 10 বছরের কারাবাস হবে, সঙ্গে 7 লক্ষ টাকা জরিমানার বিধান। অবিলম্বে প্রত্যাহার করতে হবে এই আইন। আর এই দাবিকে সামনে রেখেই জায়গায় জায়গায় প্রতিবাদ ট্রাক চালকদের। দাবি না মানা পর্যন্ত রাস্তায় ট্রাক নামাবেন না তারা বলে হুঁশিয়ারি ট্রাক চালকদের।
জাতীয় সড়কে কোনো দুর্ঘটনা ঘটলে তার যাবতীয় দায় কি শুধুমাত্র ট্রাক চালকদের? মৃত্যুর ঘটনা ঘটলে কেনই বা বিপুল অঙ্কের জরিমানার খাড়া নামবে তাদের উপর? নতুন জাতীয় পরিবহন আইনের প্রতিবাদে পথে নামল ট্রাক চালকরা। আজ সকাল থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতিবাদে সামিল তারা। তারাতলা হাইড রোড অবরোধ করে রাখল ট্রাক চালকরা। তাদের দাবি, অল্প বেতনে কাজ করেন তারা, কোনো দুর্ঘটনা ঘটলে কোথায় পাবেন জরিমানার টাকা, তার উপর 10 বছরের জেল। যতক্ষণ না এই আইন প্রত্যাহার করা হবে ততক্ষণ ট্রাক চালকরা গাড়ি চালাবেন না বলে সিদ্ধান্ত নিয়েছেন।
बंदी का ऐलान किए हैं, चक्का जाम किए हैं हम लोग। हम लोग कोई पार्टी से कोई लेना देना नहीं है। हम लोग का ड्राइवर का है सिर्फ बंदी, पर्सनल मैटर है हम लोग का ड्राइवर का सिर्फ, इसमें कोई राजनीतिक से कोई मतलब नहीं हम लोग को। हम लोग का जो कानून लागू हुआ है हम लोग वापस कराने के लिए हम लोग चक्का जाम किए हैं।
तो गलत हुआ ही है, लेकिन ड्राइवर का जो हक है, जो लोग कर रहा है अच्छा कर रहा है, ठीक है। अब उसके आगे सरकार का मानना है क्या करेगा क्या नहीं करेगा।
हम लोग अपना हक के लिए लड़ रहे हैं।
তারাতলার পাশাপাশি কলকাতা বন্দর এলাকার বিভিন্ন অঞ্চলে ট্রাক ড্রাইভাররা রাস্তা অবরোধ করে প্রতিবাদ জানান। দুর্গাপুরের রাজবাঁধে রাষ্ট্রায়ত্ত তেল ডিপোগুলিতে বিক্ষোভ ট্যাঙ্কার চালকদের। ডিপোর গেট খোলা রেখেই স্টিয়ারিং ছাড়ো আন্দোলনে সামিল হন চালকরা। অবিলম্বে এই কালা কানুন বাতিল করতে হবে বলে তাদের দাবি।
গাড়ি অ্যাক্সিডেন্ট হলে জেল, আর অ্যাক্সিডেন্ট কেউ দিয়ে এসে মদ খেয়ে ঢুকে যায়, সেখানে আমরা কি করবো বলুন?
তা এখন আপনারা কি চাইছেন?
আমরা এখন চাইছি যে এটা তুলে আমাদের
কি করেছেন আজকে? কি তিনটে টার্মিনালে গাড়ি বন্ধ?
তিনটে টার্মিনালের গাড়ি বন্ধ আছে, মোটামুটি 1000 গাড়ি চলে, টোটাল বন্ধ আছে।
কত গাড়ি চলে? তারা বন্ধ আছে।
ইন্ডিয়ান অয়েল, বিপিসিএল, এইচপিসিএল তিনটা ডিপো বন্ধ করছি না, আমরা ড্রাইভার স্টিয়ারিং ছাড়ো ছাড়ো আন্দোলন করছি। প্রথমে ড্রাইভার চায় কি কোনো জিনিস অ্যাক্সিডেন্ট না করি। আমরা একটা কুকুর পিঁপড়ে কোনো মানুষকে মারতে চায় না। যদি কোনো কারণে এরকম হয়ে যায় তো এটা তো আমরা করতে সহ্য নয়, আমরা না কেনে কি যদি আমাদের কাছে 10 লাখ টাকা 8 লাখ টাকা হয় তো আমরা কেনে ড্রাইভারি করতে যাবো?
এছাড়াও আসানসোল, হাওড়া, উত্তর 24 পরগনার বেশ কিছু জায়গাতে প্রতিবাদে সামিল হন ট্রাক ড্রাইভাররা। যতক্ষণ না পর্যন্ত বাতিল করা হচ্ছে এই আইন ততক্ষণ পর্যন্ত আন্দোলন জারি থাকবে বলে তাদের হুঁশিয়ারি। এই টানা আন্দোলনের জেরে জ্বালানি সংকট থেকে শুরু করে খাদ্যের সংকট পর্যন্ত দেখা দিতে পারে বলে মনে করা হচ্ছে। Bureau report, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.